ভালো ভালো করতেছেন, which is very good. I appreciated এটা জিনিসটা।
ভ ভ
আমি ব্যাংকে যাবো দেখে আমার ইউটার্ন নিতে হবে দেখে আমি ব্যাংকে যে কাগজটা, এই যে ব্যাংকের কাগজটা নিতে আসছি।
I told you I have nothing to do. You please communicate with our
BHA।
But it's very sad, it's a very দুঃখজনক ব্যাপারটা।
judicial magistrate. That is not my business.
দুঃখজনক কোন ব্যাপারটা যে আপনারা এত গাড়ি না না,
My business is we are just implementing the magistrate order.
মানে আমি এটা এই যে সাদা গাড়িটা ক্রাউনটা, আমি নিজে এই যে সব আছে এখানে,
আপনি কি গাড়ি আপনার? ইয়ে আছে, কাগজপাতি আছে? কাগজপাতি ঠিক থাকলে আপনাকে ছেড়ে দেবে, যান।
কাগজ ঠিক আছে?
কাগজ তো নিছে, কাজ কেস করে দিছে তো, কেস করে দিছে তো, এই জন্য ফাইন দিছে।
হ্যাঁ, কেস করেছে কত টাকা?
আর এটা তো এক লাইন পার্কিং আছে, আমরা দূর করে কেন করে? হ্যাঁ বলছে এক।
দেখছেন মামলা দিতে বলছে।
কিন্তু আমি তো 2 মিনিটও হয়, 30 সেকেন্ডও হয়নি আমি যে ব্যাংকে গেলাম, আমার 30 সেকেন্ডও হয়নি।
ম্যাজিস্ট্রেট স্যার ম্যাজিস্ট্রেট স্যার অভিযান হচ্ছে।
আপনার ক্যামেরা চেক করে আমার 30 সেকেন্ডও হয়নি।
আচ্ছা ভাই, আমাদের কোনো কিছু করেন না, ম্যাজিস্ট্রেট স্যার আছে, আপনি কথা বলেন।
না না, বুঝতে পেরেছি, কিন্তু আমি ব্যাংকে
আপনি কিছু বলার থাকলে ম্যাজিস্ট্রেট সাহেবকে বলেন। আমরা তো ওনার নির্দেশে কাজ করতেছি, তো আমাদের কিছু করার নাই।
লাইসেন্সটা দেখেন।
না না, আপনাকে আসলে আমার গাড়িটা আমি এখানে দাঁড়ায় ছিলাম, আমার
আমার কথা আপনি শুনতে পেয়েছেন? বলছি ম্যাজিস্ট্রেট সাহেবের নির্দেশ, আমাদের কিছু করার নাই। এখানে আছে ম্যাজিস্ট্রেট সাহেব।
উনি কোথায় আছে দেখান আমাকে।
তুমি তোমার কাজ করো, আপনি খুঁজে বের করেন।
ইয়া লাইসেন্সটা দেখেন।
তো আপনি tax token থেকে মামলা দেন না, তো আপনি
না, এটা good initiative, I like this initiative আপনাদের, I
ঠিক আছে, তুমি
মামলা শুরু করেন tax token
really like this
তোমার কাজ করো।
দিয়ে।
initiative. কিন্তু আপনারা যদি এটা দেখেন, আমি ব্যাংক
ভাই, তুমি নাম ঠিকানা জিজ্ঞেস করে মামলা দাও না তোমার।
আচ্ছা আচ্ছা, ইয়া ওই যে আপনার যে দেখেন, কথা বলেন স্যারের সাথে।
ম্যাজিস্ট্রেট কোথায় আমাকে দেখান।
তুমি নাম ঠিকানা।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সটা দেন।
তার আপনি রেজিস্ট্রেশন নাম্বার পাইলে
না না, this is the good thing, আপনারা ভালো ভালো করতেছেন, which is very good, I appreciated এটা জিনিসটা।
ভ ভ
আমি ব্যাংকে যাবো দেখে আমার ইউটার্ন নিতে হবে দেখে আমি ব্যাংকে যে কাগজটা, এই যে ব্যাংকের কাগজটা নিতে আসছি।
I told you I have nothing to do. You please communicate with our
BHA।
But it's very sad, it's a very দুঃখজনক ব্যাপারটা।
judicial magistrate. That is not my business.
দুঃখজনক কোন ব্যাপারটা যে আপনারা এত গাড়ি না না,
My business is we are just implementing the magistrate order.
ট্যাক্স টোকেন জব্দ করেন, ট্যাক্স টোকেন জব্দ করেন।
স্লো হলে হবে না, দ্রুত করো।
আর আপনার ভাই, আপনার নামটা কি
শওকত আলী।
আমার নাম মোহাম্মদ শওকত আলী।
লেখা আছে? আরে অটো হিসাব করবেন, অটো দেওয়া দাও না।
আমি আপনাদের খুবই অ্যাপ্রিশিয়েট করছি আপনারা যে কাজটা করছেন, which is a very good initiative.
জি।
আমি অ্যাজ আ পার্সন সবসময় দেখি রাস্তাঘাটে বাইরে পার্কিং ইয়া করা থাকে। আমার বাসার ভিতরে, আমি ভিতর থেকে বের, আমি যে ব্যাংকটাতে মাত্র গেলাম, আমার গাড়ি আসে নাই, আমি এখান থেকে বেরো, গাড়িটা আসলো 30 সেকেন্ডসও মনে হয় নাই, তখনই আপনি এসে গাড়িটা দেখলেন আমার।
হুম।
আপনাদের মানে আমি এটা এই যে সাদা গাড়িটা ক্রাউনটা, আমি নিজে এই যে সব আছে এখানে,
আপনি কি গাড়ি আপনার? ইয়ে আছে, কাগজপাতি আছে? কাগজপাতি ঠিক থাকলে আপনাকে ছেড়ে দেবে, যান। এই যান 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 যান।
মানে it's very good, I really like this. আবার এই যখন দেখি এই জিনিসগুলা, আমার সাথে আসেন তো একজন আমার সাথে।
কাগজপাতি ঠিক থাকলে ছেড়ে দেবে।
না, but it's a very good initiative, I really appreciate আপনার কাজটা করতেছে।
It's a very good thing আমাদের জন্য। গাড়িটা মাত্র আসা হলো, গাড়িটা আমার কাগজ ঠিক আছে?
কাগজ তো নিছে, কাজ কেস করে দিছে তো, কেস করে দিছে তো, এই জন্য ফাইন দিছে।
হ্যাঁ, কেস করেছে কত টাকা?
আর এটা তো এক লাইন পার্কিং আছে, আমরা দূর করে কেন করে? হ্যাঁ বলছে।
আচ্ছা, এখন আমাদের এই যে অনলাইনে হয়ে গিয়েছে, তো এখন আমাদের সরি ভাই, আমরা
It's very sad, এটা খুবই মন, আমি যা তো ব্যাংকের কাজটা
আমাদের ভিতরে নাই, ভিতরেই জমা নাই,
এক্সট্রিমলি সরি, যেটা আমরা অলরেডি করে ফেলছি। এটা অনলাইনে একবার হলে, এক লাইনে হলে আমাদের কিছু করার থাকে না।
কি করবো এখন এটা আমি
এই যে ভিতরে পেমেন্ট নাই অনলাইনে ভাই, মোবাইলের দোকান ভিতরে।
আপনি একটু কষ্ট করে দেন, আপনি তো শিক্ষিত মানুষ, বুঝতে পারছেন। এটা এক বের পজ মেশিনে চলে গেলে ওটা আর ফেরত আসে না।
আমি আপনাকে বললাম রিকোয়েস্ট।